জাফর ভাই, আপনি তো আমাকে খুব একেবারে শুরু থেকেই পর্যবেক্ষণ করেছেন যে আমরা কিভাবে ক্যাম্পাসে অ্যাক্টিভিজমগুলো চালিয়েছি। তা আপনার জানা থাকার কথা যে ছাত্রলীগ আমার উপর কি ধরনের নির্যাতনগুলো চালিয়েছিল। তারা আমাকে নিয়ে সাইবার বুলিং করেছিল, বিভিন্ন ধরনের অপকর্মের ট্যাগিং করেছিল, বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ট্যাগ করার চেষ্টা করেছিল, কখনো ছাত্রদল, কখনো শিবির, কখনো বাম, আবার কখনো নারী নির্যাতনের মতো মিথ্যা অভিযোগ তারা এনে হাজির করেছিল। তারপরে হুমকি দিয়েছিল মারধর করার জন্য, মেরে ফেলবে এই ধরনের হুমকি দিয়েছিল, হাত পা ভেঙে দিবে, এই ধরনের অনেক হুমকি কিন্তু আমরা সেই সময় পেয়েছিলাম। সেই সময় কিন্তু আমরা আমাদের প্রতিবাদটা কিন্তু নিয়মিত জানিয়ে যাচ্ছিলাম আর কি, কোনো হুমকি ধামকিতে কিন্তু আমরা ভয় পাইনি। কিন্তু এখন এই 5 আগস্ট পরবর্তী সময় আমাদের কিছুটা হইলেও আমাদের কোথাও মানে একটু খারাপ লাগার জায়গাটা বেশি কাজ করে। ধরেন ছাত্রলীগের সময়, সে সময় আমরা যখন বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলতাম, প্রতিবাদ জানাতাম, আমরা আমাদের বক্তব্যগুলো তুলে ধরতাম, তখন আসলে ছাত্রলীগের পক্ষ থেকে আমাদের উপর যে হামলা মামলা বা হুমকিগুলো আসতো, সেগুলোকে আসলে আমাদের খুব বেশি কঠিন মনে হইতো না, আমরা সহজে মোকাবেলা করতে পারতাম। মনে হইতো যে এরা তো এমনিতেই অসৎ এবং খুনি বর্বর, সুতরাং এরা স্বাভাবিকভাবেই আমাদের উপরে নির্যাতন করবে, এটাই স্বাভাবিক এবং এদের একদিন পতন হইতে হবে। এদের কাছ থেকে আমাদের ভালো আচরণ পাওয়ার আশাটাই কখনো ছিল না। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে এখন আমাদের যে অ্যাক্টিভিজমগুলো করতে হচ্ছে, যে কথাগুলো বলতে হচ্ছে, তারা আমাদেরই সহযোদ্ধা ছিল, সহপাঠী ছিল, এখন তারা কেউ শিবিরের সাথে যুক্ত, কেউ ছাত্র দলের সাথে যুক্ত, কেউ বাম সংগঠনের সাথে যুক্ত। তো এখন প্রতিবাদগুলো আসলে কথাবার্তাগুলো আসলে ছড়িয়ে পড়েছে। এখন সকল সংগঠনগুলোই কিন্তু এখন নিজের একটা ওনারশিপ বা একটা ক্ষমতার জায়গায় কিন্তু সবাই কিন্তু একটা আধিপত্যের জায়গায় পৌঁছে গিয়েছে। প্রত্যেকটা সংগঠন যে যেখানে আধিপত্য বা আছে যার, সেখানে সেখানে তার আধিপত্যটা দেখাচ্ছে। তো সেটা নিয়ে কথা বললে কিন্তু আমরা এখন চতুর্দিক থেকে আমরা আক্রমণের শিকার হচ্ছি। আগে ছাত্রলীগের পক্ষ থেকে কোনো ধরনের নেতিবাচক মন্তব্য শুনলে, ট্যাগিং শুনলে বা কোনো ব্লেম আসলে আসলে আমাদের যতটা না খারাপ লাগতো বা কষ্ট লাগতো, তার থেকে অনেক বেশি কষ্ট লাগে যদি ছাত্রদল, শিবির বা অন্য কোনো সংগঠনের পক্ষ থেকে আমাদের উপর কোনো ব্লেম দেওয়া হয়। তো আপনার যাদের সাথে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি একই একটা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য, তারাই যখন আবার তাদের কোনো অপকর্মের ব্যাপারে কথা বললে তারাই যখন ব্লেমিং দেয়, আসলে এটা আমাদের জন্য টলারেট করা আসলে অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। আমি গত 10-11 মাস ধরে এই বিষয়গুলো আসলে আমার মানে অনেক কষ্ট করে ফেস করতে হচ্ছে।